যাই হোক বন্ধুরা, এখন আমরা কোনো কারণ ছাড়াই ঘুরতে যাচ্ছি, কোনো কারণ নাই, পাড়ার ছেলেদের
কারণ
ছাড়াই আমরা এখন যাচ্ছি তোমার বালিঘাট। হ্যাঁ, দেখি কি করবে। ওরা বললো যে চলো বালি থেকে ঘুরে আসি, কোনো কারণ নাই, কিন্তু কিছু একটা ব্যাপার আছে। তো সেটাই তোমাদের সামনে দেখাবো আজকে, যে বিনা কারণে একটা জায়গায় যাচ্ছি এবং তোমাদেরকে সেই ব্লগটাই দেখাচ্ছি। কি হচ্ছে এটা, কি হচ্ছে?
বাজার হয়েছে রে।
ইয়া কি ছেলে রে ভাই রে। আমাদের ড্রাইভার বিবেক, আর ওখানে দুটা মোড়ে আছে, দেখতে পাচ্ছ, ওখানে দুটা মোড়ে, আর আমাদের বিবেক ড্রাইভার, আমাদের স্কুটি আর ওদের NS 34। তো বিবেকের কাজ আছে এখন এইদিকে, তাই বিবেক আমাদেরকে এইদিকে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। চোখ দিয়ে জল বেরিয়ে গেল। আস্তে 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 আস্তে।
হালকা কন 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 হচ্ছে, কোন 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 কোন। আচ্ছা,
কি করছে? কন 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 করছে।
চেনটা প্রবলেম হচ্ছে, চেন।
এই ভালো টিভিএস এর।
হুম হুম, গাড়ির তেল হতে পারে 45।
যা তো তোর কাজ করাই বিবেক, যা। তো বিবেক এখন এসছে এটিএম পেমেন্টস ব্যাংকে, কারণ ওর একটু সমস্যা হয়েছে।
এয়ারটেল
ও সরি, এটিএম নয়, এয়ারটেল পেমেন্ট ব্যাংকের এটিএম এ ওর সমস্যা, যার জন্য ও এখন ওইখানে একটু সমস্যার সমাধান করবে, দেখতে পাচ্ছ।
প্রবলেম হচ্ছে
হ্যাঁ, এই যে, আর এটা হচ্ছে ওর গাড়ি।
বেশি না।